আজকের ম্যাচে মেসি শুরু থেকে থাকলে আমরা পাঁচটা দিতাম। দর্শক, ম্যাচের পর সংবাদ সম্মেলনে সবাইকে অবাক করে তাক লাগিয়ে একই বলল আনহেল di Maria, যা শুনে অবাক বিশ্ব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আজ প্রথম প্রস্তুতি ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। মেসিকে ছাড়াই এই ম্যাচে মাঠে নেমেছিল তারা। দলকে নেতৃত্ব দিয়েছেন di Maria. যুক্তরাষ্ট্রের শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে পুরো ম্যাচে আধিপত্য দেখিয়ে খেলেছে আর্জেন্টিনা। ম্যাচের প্রথম হাফে গোলের দেখা পায় আর্জেন্টিনা। ম্যাচের চল্লিশতম মিনিটে আর্জেন্টিনাকে এগিয়ে দেন এই ম্যাচে অধিনায়কের দায়িত্বে থাকা di Maria. ডিমারিয়ার অবিশ্বাস্য গোলে চল্লিশতম মিনিটে এগিয়ে যায় আর্জেন্টিনা। দ্বিতীয় হাফেও গোলের জন্য চেষ্টা করেন মার্টিনেজ আলভারেজ, তবে গোলের দেখা মেলেনি দ্বিতীয়ার্ধে। ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে ডিমারিয়াকে উঠিয়ে নামানো হয় মেসিকে। ম্যাচের আগে আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি জানিয়েছিলেন মেসি ফিট আছেন এবং ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলবেন, তবে মেসি পুরো ম্যাচ যে খেলবেন না সেটাও বলেছিলেন স্ক্যালোনি। পুরো ম্যাচে পঁয়ষট্টি শতাংশ বল দখলে ছিল আর্জেন্টিনার। প্রতিপক্ষের গোলবারের নটি শট নিয়েছে তারা। রীতিমতো ইকুয়েডরের বিপক্ষে আধিপত্য দেখিয়ে খেলেছে মেসি ডিমারিয়ারা, কিন্তু ইকুয়েডরের শক্তিশালী রক্ষণের কাছে বেশ গোলের সুযোগ আদায় করতে পারেনি মেসিরা। দলের জয়সূচক গোলটি করেছেন Angel di Maria. Angel di Maria অবশ্য লিওনেল মেসির অভাবটাও বুঝিয়ে দিয়েছেন ম্যাচের পর। ম্যাচের পর টিওয়াইসি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে আনহেল di Maria বলেন, ম্যাচের মধ্যে আমরা মেসির অভাব ঠিকই বুঝতে পেরেছি। আমাদের ম্যাচে গোল স্কোরার হিসেবে জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ ছিল, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত বল যাচ্ছিল না, কেননা লিওনেল মেসি দলে ছিলেন না, তাই সেরকম সুযোগও তৈরি হয়নি। মেসি যদি শুরু থেকে থাকতেন তাহলে আমরা কমপক্ষে ইকুয়েডরকে পাঁচটা দিতাম। দর্শক, আজ ভোরে প্রথম প্রস্তুতি ম্যাচে ইকুয়েডরকে উড়িয়ে দিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দ্বিতীয় আন্তর্জাতিক প্রীতি ম্যাচে পনেরোই জুন তারা গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামবে। এরপর একুশে জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার মিশন শুরু করবে আলবিসেলেস্তারা। ইন্টার মিয়ামির হয়ে টানা ম্যাচ খেলার পর আর্জেন্টিনা দলে ফিরেছেন লিওনেল মেসি, যা কিনা আর্জেন্টিনার জন্য স্বস্তির খবর। অর্থাৎ কোপা আমেরিকাতে সম্পূর্ণ ফিট অবস্থায় মেসিকে পাবে আর্জেন্টিনা। তো দর্শক, এবারের কোপা আমেরিকা কি আর্জেন্টিনা জিততে পারবে? আপনার মতে কে জিতবে এবারের কোপা আমেরিকা? আর্জেন্টিনা, ব্রাজিল নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। তাছাড়া ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।